আসসালামু আলাইকুম। এই পর্বে চকলেট আইসক্রিম তৈরি করা দেখাবো। তার জন্য একটি পাত্রে হাফ কাপ চকলেট কুচি নিয়ে তার মধ্যে ফুটন্ত গরম দুধ দিয়ে দিব। এটিকে ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হলে এটিকে ঠান্ডা হওয়ার জন্য এক পাশে রেখে দিব। এবার বাটিতে হাফ কাপ হুইপ ক্রিম নিয়ে বিট করে নিব। 80% মতন বিট করা হয়ে গেলে বিট করা বন্ধ করে দিব। 100% করলে আইসক্রিমটি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। এবার দুধ আর চকলেটের মিশ্রণ কিছুটা ঠান্ডা হলে এর মধ্যে 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিব। তারপর এর মধ্যে স্বাদ মতন কনডেন্স মিল্ক দিয়ে দিব। ভালোভাবে মিশিয়ে নেব। এবার বিট করে রাখা ক্রিমের মধ্যে মিশ্রণটি অল্প অল্প করে মিশিয়ে নিব। মিশ্রণটি সম্পূর্ণ ঠান্ডা হলে ক্রিমের মধ্যে দিতে হবে, না হলে ক্রিমটি গলে যাবে। ভিডিও সম্পর্কিত কোনো কিছু জানার প্রয়োজন থাকলে Handicraft & Food World Facebook পেজে নক দিতে পারেন। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবেই।
প্রয়োজনে অল্প অল্প করে তরল দুধ মেশানো যাবে। এবার এটিকে 2 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। 2 ঘন্টা পর বের করে এটিকে ঘড়ি ধরে 7 থেকে 10 মিনিটের জন্য বিট করে নিব। বিট করলে এটি ফুলের ডাবল হয়ে যাবে। এবার আইসক্রিমটিকে পাত্রে ঢেলে নিব। তারপর জমে যাওয়া পর্যন্ত বা সারা রাত ডিপ ফ্রিজে রেখে দিব। দেখুন কতটা সুন্দর হয়েছে এবং খেতে অনেক টেস্টি। ভিডিওটি ভালো লাগলে Handicraft & Food World টিকে সাবস্ক্রাইব করবেন।